আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি নারিকেলের দুধের পোলাও, ঝুরঝুরা পোলাও। এই যে আমি এখানে কিছু পাতিলের মধ্যে আমরা দুধ নারিকেল উতরে লইছি। এরপরে এখানে পাতিল বসাই, এটার মধ্যে দুই টুকরা দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে একটু বাজি নিলাম। এরপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে এগুলো আরো ভালো করে একটু বাইজলাম। এই জায়গার মধ্যে এই যে বাজি লইলাম ভালো করে। এরপরে দিলাম এই জায়গাতে একটু লবণ, মানে স্বাদ অনুসারে দিবেন। এরপরে দেওয়ার পরে এগুলো আবার ভালো করে লাড়ি চাড়ি এরপরে এটারে ইয়ে করে নিবেন। ভালো করে পোলাওটা আপনার বাজি নিয়ে নেওয়ার পরে একটু ইয়ার নারিকেলের দুধগুলো এগুলো সোবা সব আমি ইয়ে করছি, ওগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে আধা কেজির মতো গরুর দুধ। এগুলো দেওয়ার পরে একটু লাড়ি চাড়ি এক গ্লাসের তো অল্প একটু কম আপনার চিনি দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখি দিয়ে এইভাবে রান্না করে খাই দেখবেন। আগে দেখতাম নানিরা দাদিরা এইভাবে কম নারিকেলের দিয়ে এইভাবে রান্না করতো। আমার আর একটা রেসিপি আছে, ওটা দেখবেন। ওটা হচ্ছে আপনার নারিকেলের আপনার ইয়া ক্ষীরের পোলাও। আর এটা হচ্ছে আপনার অল্প নারিকেল দিয়ে কীভাবে ঝুরঝুরা পোলাও রান্না করা যায়, ওটা রেসিপি। এগুলা দেখে নিবেন ভালো করে। আর এই যে এবার ঢাকা দিয়ে একটু রাখে দিচ্ছি, আমার পোলাওটা রেডি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।